সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটি ভিডিওতে। আজকের ভিডিওতে চমৎকার পজিশনে চমৎকার একটি বাড়ি দেখাবো। বাড়িটি মূলত ফাউন্ডেশন করা বাড়ি, পাঁচতলা ফাউন্ডেশনে মোটামুটি দুইতলা পর্যন্ত ছাদ কমপ্লিট রয়েছে। তো বাড়ির দামটাও একেবারে কম। তো ভিডিও শুরুতে আমি আপনাদেরকে দামটা বলে দিচ্ছি। অনেকের বাজেট কম রয়েছে, তারা রেটটা দেরিতে বললে হয়তো বিরক্ত বোধ করে থাকে, তাদের উদ্দেশ্যে মূলত আজকে রেটটা আগে ভাগে বলে দিচ্ছি। তো এখানে জমি আছে প্রায় 1.75 কাঠার মতো, 2 কাঠার চেয়ে একটু কম, তো 1.75 কাঠার চেয়ে একটু বেশি। তো এমন পজিশনে পাঁচতলা ফাউন্ডেশনে প্রায় দুইতলা পর্যন্ত কমপ্লিট, মানে হচ্ছে নিচতলা টোটালি কমপ্লিট আছে আর উপরে একটা ছাদ করা রয়েছে। তো এমন একটা পজিশনে আপনারা বাড়িটা পাচ্ছেন। বাড়ির মূল্য মাত্র 70 লক্ষ টাকা। মাত্র 70 লক্ষ টাকায় সুন্দর পজিশনে সুন্দর একটা বাড়ি আপনারা পাবেন। আর আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি এটা হচ্ছে গাজীপুর 33 নাম্বার ওয়ার্ড, গাজীপুর 33 নাম্বার ওয়ার্ড। তো বোর্ডবাজার থেকে যদি আপনি আসেন মাত্র আধা কিলোমিটার দূরত্বে, খুব একটা দূরে না, মাত্র আধা কিলোমিটার দূরত্বে একদম রিক্সা যোগে এখানে চলে আসতে পারবেন 10 টাকা ভাড়া দিয়ে। তো এমন একটা পজিশনে আপনাদেরকে বাড়িটা দেখাচ্ছি। আমি রয়েছি এই মুহূর্তে বাড়ির সামনের যে রাস্তাটা, এই রাস্তাতে, এটা হচ্ছে 12 ফিটের একটা রাস্তা। 12 ফিট রাস্তা থেকে আমরা 8 ফিটের একটা রাস্তা দিয়ে একদম বাড়ির সম্মুখে যাব। মাত্র 50 গজ এগুলোই আমরা বাড়ির সম্মুখে যেতে পারবো। তো এখানে আর দাঁড়িয়ে না থেকে আমরা সরাসরি চলে যাচ্ছি বাড়ির পজিশনে। তো প্রিয় ভিউয়ার, আপনারা এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 12 ফিটের রাস্তা। এখানের পরিবেশটা আগে দেখেন, এটা ঘনবসতিপূর্ণ একটা এরিয়া আপনারা দেখতে পাচ্ছেন। এখানে বহুতল ভবনের নগরী বলতে পারেন, অনেকগুলো বহুতল ভবন রয়েছে। আর এই সমস্ত জায়গায় ভাড়ার প্রচুর ডিমান্ড রয়েছে। তো যার জন্য সুন্দর একটা পজিশনে কম বাজেটের মধ্যে মাত্র 70 লক্ষ টাকায় আপনারা সুন্দর একটা বাড়ি পাচ্ছেন। তো এই যে 12 ফিট রাস্তা, 12 ফিট রাস্তা থেকে আমরা চলে আসতেছি 8 ফিট রাস্তা ধরে একদম বাড়ির সন্নিকটে। এটা গাজীপুর 33 নং ওয়ার্ড। আপনারা জানেন গাজীপুর 33 নং ওয়ার্ড মহাসড়কের একেবারে সন্নিকটে, যার জন্য এই সমস্ত এরিয়ায় জমির ভ্যালু বেশি। যে সমস্ত বাড়িঘরগুলো রয়েছে পর্যাপ্ত পরিমাণ ভাড়াটিয়ার চাহিদা থাকে। অনেকের বাজেট কম রয়েছে, তারপরও তারা চায় যে বাড়িটা যেন ভাড়া হয়, ভাড়া দিয়ে এখান থেকে কিছু টাকা আর্নিং করা যায়। তো এমনই একটা পজিশন আজকে আপনাদেরকে দেখাচ্ছি। আমি অলরেডি বাড়ির নিকটে রয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাড়ির সামনের লোক। আপনারা দেখতে পাচ্ছেন এই যে একতলা নিচতলা সম্পূর্ণ কমপ্লিট, উপরে একটা ছাদ করা রয়েছে, সুন্দর একটা ছাদ কমপ্লিট রয়েছে। এখন আপনারা যদি এটা সেপারেট সেপারেট ইউনিট তৈরি করেন, অল্প খরচে কিন্তু এটা হয়ে যাবে। তো সুন্দর একটা পজিশন, পাঁচতলা ফাউন্ডেশন, পাঁচতলা ফাউন্ডেশন না ভাইয়া? পাঁচতলা ফাউন্ডেশন, এটা সিটি থেকে অনুমোদিত। জি। তো প্রিয় ভিউয়ার, আমি তথ্য জেনে জেনে আপনাদেরকে দিচ্ছি যাতে আপনারা কোনোভাবে বিভ্রান্তির শিকার না হন, সেজন্য সব তথ্যই আপনাদেরকে আমি দিচ্ছি। আমার সাথে একজন আসেন। তো ভিউয়ার্স, আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি এটা হচ্ছে 8 ফিটের রাস্তা, আপনারা দেখতে পাচ্ছেন। রাস্তা থেকে বাড়ির পজিশনটা মিনিমাম 5 ফিটের মতো উপরে, আপনারা খেয়াল করবেন 5 ফিট উচ্চতায় বাড়ির অবস্থান। তো রাস্তার পজিশনে বাড়ির যে মুখটা কত ফিট সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে কারেন্টের যে পিলারটা দেখতে পাচ্ছেন, এখান থেকে বাড়ির সীমানা শুরু, এখান থেকে শুরু, এই হচ্ছে বাড়ির সীমানা। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাড়ির সীমানা। সর্বমোট এখানে আপনার রাস্তার পজিশনে যে মুখটা 26 ফিটের মতো মুখ আছে, আনুমানিক আমি একটা হিসাব করে দেখেছি। এটা হচ্ছে বাড়িটা, বাড়ির ভিতরে আমি যাচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি। যারা একান্ত বাড়ি ক্রয় করতে আগ্রহী এবং 70-80 লক্ষ টাকা নিয়ে বসে আছেন, তো মেজর পজিশনে সুন্দর বাড়ি যদি নিতে চান, এটা হতে পারে আপনাদের জন্য একটা পারফেক্ট বাড়ি। তো ভিউয়ার্স, বাড়ির সামনে আসলাম, আপনারা দেখতে পাচ্ছেন আমি গেটের ভিতরে রয়েছি। এটা সেফটি ট্যাঙ্কি না রিজার্ভ? এই যে এটা হচ্ছে সেফটি ট্যাঙ্কি, আপনারা দেখতে পাচ্ছেন। আর বাড়িটা উঁচু, এই জন্য আমার কাছে খুবই ভালো লাগতেছে। এখানে যারা থাকতেছেন, বাইরে একটা কল আপনারা দেখতে পাচ্ছেন, এখানে এটা তারা থালা বাসন হয়তো পরিষ্কার করে থাকে। আমরা সরাসরি বাড়ির ভিতরে যাব। আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ টাইলস করা বাড়িটা। 1.75 কাঠার মতো জমি আছে বাড়িতে। এই যে সুন্দর পজিশনে সুন্দর একটা বাড়ি, এটা ড্রয়িং হিসেবে ওনারা ব্যবহার করতেছেন। এখানে একটা ওয়াশরুম আছে, এখানে ওয়াশরুম আছে, আপনারা দেখতে পাচ্ছেন। পরিবেশ কিন্তু ভারী, পরিবেশটা কিন্তু গোছালো পরিবেশ। এই পাশে একটা বেড আছে আমরা দেখতে পাচ্ছি। এই পাশে একটা সুন্দর বেডরুম রয়েছে। এই যে বেডরুমটা আপনারা দেখতে পাচ্ছেন, বেডরুমের দৈর্ঘ্য প্রস্থ যদি আমরা হিসাব করি তাহলে 12 ফিট বাই 13 ফিটের মতো পেয়ে যাব। সুন্দর একটা বেড কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। তো দক্ষিণে একটা জানালা রয়েছে, পশ্চিমে একটা জানালা রয়েছে, সুন্দর একটা ব্যালকনিও কিন্তু এখানে রয়েছে। যেহেতু ফাউন্ডেশন করা বাড়ি, ফাউন্ডেশন বাড়ির কিছু নিয়ম কানুন রয়েছে। এখানে একটা আমরা টাঙ্কি দেখতে পাচ্ছি। এই যে এটা কি রিজার্ভ ট্যাঙ্কি না সেফটি?
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে সেফটি ট্যাঙ্কি, আপনারা দেখতে পাচ্ছেন। তো গোচালো পরিবেশের একটা বাড়ি, সুন্দর একটা বাড়ি, গাজীপুর 33 নং ওয়ার্ড, মহাসড়ক যেটা বোর্ডবাজার বাস স্ট্যান্ড থেকে এই পর্যন্ত 1 কিলোমিটারের চেয়েও কম হবে, 1 কিলোমিটারের চেয়েও কম হবে দূরত্ব। তো এটা টাইলস করা একটা রুম আপনাদেরকে দেখালাম, বেড, এই আর একটা বেড, এটা এই যে বেডটা, এটা হচ্ছে 10 ফিট বাই 12 ফিটের একটা বেড। এটার সাথে অ্যাটাচ একটা ওয়াশরুমও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। অব্যবহৃত যে জিনিসপত্রগুলো থাকে বাসা বাড়ির, ওটা রাখার জন্য উপরে কিন্তু খোলা জায়গাও রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এপাশে একটা দক্ষিণমুখী জানালাও রয়েছে। সুন্দর পরিবেশ, গোছালো একটা পরিবেশ। তো দুইটা রুম আপনাদেরকে দেখালাম। এটাও কি রুম না? আচ্ছা, এই যে এই পাশে আরো একটা রুম আমরা দেখতে পাচ্ছি, এটাও বিশাল আকারের রুম। এটা তারা নিজেরা থাকার জন্য ব্যবহার করতেছে, পাশাপাশি ড্রয়িং হিসেবেও কিন্তু এই রুমটা ব্যবহার করতেছে। এই রুমের ভিতরেও অ্যাটাচ ওয়াশরুম রয়েছে এবং পূর্ব দিকে একটা জানালা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো 1.75 কাঠা জমির মধ্যে সুন্দর পজিশনে সুন্দর একটা বাড়ি কিন্তু উনি তৈরি করেছেন। তো আর্থিক টানাপোড়ার কারণে বাড়িটা বিক্রয় করতেছে। বাড়ির যে কাগজপত্রগুলো কিন্তু ভালো রয়েছে, 100% একুরেট কাগজপত্র পাবেন। জরুরি প্রয়োজনেই মালিক এই বাড়িটা বিক্রি করতেছে। এটা হচ্ছে আরেকটা রুম। এই রুমটার দৈর্ঘ্য প্রস্থ যদি আমরা হিসাব করি তাহলে 14 ফিট বাই 16 ফিটের মতো এই রুমে স্পেস আমরা পেয়ে যাব। এটা হচ্ছে 14 ফিট বাই 16 ফিটের একটা রুম। আর এই পাশে যে রুমটা, এই রুমটাও ঠিক একই ক্যাটাগরির, এটা সম্ভবত 15 ফিটের মতো হবে। ভিতরে একটা অ্যাটাচ বাথরুম করা রয়েছে। মোটামুটি যেই কয়টা রুম দেখেছি এর ভিতরে নিচতলায় 4টা বেডরুম পেয়েছি, 4টা বেডরুমের মধ্যে 3টা ওয়াশরুম আমরা পেয়েছি। আর এই যে এটা হচ্ছে তাদের কিচেন রুম। তো এটা কিচেন রুম আপনারা দেখতে পাচ্ছেন, এটা টাইলস করা রয়েছে, সুন্দর গোছালো পরিবেশের কিচেন। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু রান্না বান্না সিলিন্ডারে করতে হয়, সিলিন্ডার গ্যাস তারা ব্যবহার করতেছে। তো ভিতরের পজিশনটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। আমরা এখন উপরে যাব, দ্বিতীয় তলায় যাব। দ্বিতীয় তলায় কি অবস্থা সেটাও আপনাদেরকে দেখাবো। আচ্ছা, এই বাড়ি কি ভাড়া দিতেছেন না নিজেরাই থাকতেছেন? নিজেরা থাকতেছেন। তো যাই হোক, নিচতলাটা ওনারা নিজেরা ব্যবহার করতেছেন। এখন দ্বিতীয় তলায় আমরা যাচ্ছি। দ্বিতীয় তলার একটা ছাদ কমপ্লিট করা রয়েছে। তো প্রিয় ভিউয়ার, এটা হচ্ছে দ্বিতীয় তলার ছাদ। এটা ছাদটা সম্পূর্ণ কমপ্লিট করা রয়েছে, কোনো ইউনিট এখনো করা হয়নি। তো এমন পজিশনের বাড়িটা আপনারা পাচ্ছেন একেবারে কম দামে, বলতে পারেন একেবারে কম দামে। তো যাই হোক, এটা ছাদের পজিশন, পাঁচতলা ফাউন্ডেশন, 1.75 কাঠা জমি। আর আশেপাশে চিত্রটা আপনারা দেখেন।
বিল্ডিং আর বিল্ডিং, আশেপাশে বিল্ডিং আর বিল্ডিং, সুন্দর একটা পরিবেশ, গোছালো একটা পরিবেশ। অনেকেই রয়েছেন বাড়ি ক্রয় করতে চাচ্ছেন, বাড়ি ক্রয় করে ভাড়া দেওয়ার চিন্তা ভাবনা করতেছেন। তো উপরে যে স্পেস, সর্বমোট ছাদের মধ্যে 950 স্কোয়ার ফিট জায়গা রয়েছে। এখানেও আপনারা প্রশস্ত প্রশস্ত 4টি বেডরুম অনায়াসে করতে পারবেন, বলতে পারেন 2 ইউনিটের বাড়ি হবে। তো পরিবেশ গোছালো পরিবেশ, কাগজপত্র ভালো। গাজীপুর 33 নং ওয়ার্ড, মহাসড়ক থেকে মাত্র 1 কিলোমিটারের মতো দূরত্বে। আর যেই বাড়িটা, যেখানে বাড়িটা, বাড়ির সম্মুখে সরাসরি রিক্সা নিয়ে কিন্তু আপনারা আসতে পারবেন। এটা হচ্ছে দ্বিতীয় তলা, দ্বিতীয় তলা কমপ্লিট। তৃতীয় তলার কিন্তু ছাদ রয়েছে। দ্বিতীয় তলা কমপ্লিট করতে হলে তো ছাদ অবশ্যই লাগবে। এটা হচ্ছে তৃতীয় তলার ছাদ। তো 950 স্কোয়ার ফিট জমি রয়েছে, জায়গা রয়েছে ছাদের মধ্যে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কোনো কিছু গাছপালাও কিন্তু লাগানো রয়েছে। তো প্রকৃতি প্রেমী, হয়তো বাড়ির যে মালিক উনি প্রকৃতি প্রেমী, যার জন্য সুন্দর কিছু গাছপালা লাগিয়ে রেখেছেন। এই যে আপনারা যে রডগুলো দেখেন, পাঁচতলা করতে পারবেন। সিটি কর্পোরেশনের অনুমোদনে এই বাড়িটি নির্মিত। সুন্দর পরিবেশ। এই যে আপনারা দেখতে পাচ্ছেন রডগুলো 16 মিলি রড ব্যবহার করা হয়েছে, যতটুকু দেখতে পাচ্ছি 16 মিলি রড দেওয়া আছে। হ্যাঁ, তো গোছালো একটা পরিবেশ। আশেপাশের ভিউটা আপনারা দেখেন, আশেপাশের ভিউটা গণবসতিপূর্ণ একটা এরিয়া, বহুতল ভবনের একটা নগরী। আর বাড়িটা যেখানে অবস্থান, এই বাড়ি থেকে যদি আপনি 30 ফিট বা 60 ফিটের রাস্তা হিসেব করেন, 1 মিনিট যদি আপনি হাঁটেন, পায়ে হেঁটে 1 মিনিট যতটুকু যাওয়া যায় অতটুকু পরে আপনি একটা 30 ফিটের রাস্তা পাবেন এবং সাথে একটা 60 ফিটের রাস্তা পেয়ে যাবেন। বলতে পারেন যে এখানে একটা চৌরাস্তার মোড় রয়েছে, একদম চৌরাস্তার সন্নিকটে বাড়ির অবস্থান। আশেপাশে শিল্প প্রতিষ্ঠান রয়েছে, অগণিত শিল্প প্রতিষ্ঠান রয়েছে, যার জন্য এই সমস্ত জায়গার ভ্যালু রয়েছে যথেষ্ট পরিমাণ। তো যদি বাজেট কম থাকে, মাত্র 70 লক্ষ টাকায় এই বাড়িটা আপনারা ক্রয় করতে পারবেন। তো ভিউয়ার্স, আপনাদেরকে বাড়ির ভিডিওটি দেখিয়েছি, ভিডিওটি আর বড় করতেছি না। তো যারা এতক্ষণ ভিডিওতে ছিলেন, যদি মনে করেন যে এই বাড়িটি আপনার জন্য উপযুক্ত, আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে ফোন করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।